Hello dear friend, how are you? Basic computer টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এক্সেলে ফ্রিজ করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা ডেমো শিট নিয়েছি। এটা কিন্তু অনেক বড় একটা শিট। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, এখানে ছাত্রছাত্রীর নাম, এরপরে বেশ কিছু সাবজেক্ট এখানে দেওয়া আছে। এবং সবার শেষে যদি আমি যাই, একটু ডান দিকে যদি স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন শেষে আছে মন্তব্য। তো আমি এখন যদি এই মন্তব্যের ঘরে দেখি অথবা এই যে গ্রেডের ঘরে যদি দেখি যে A plus, A plus, A plus, এখন কে এ প্লাস পেয়েছে অর্থাৎ ছাত্রর নাম কি অথবা তার রোল নাম্বার কত ছিল সেটা কিন্তু এখানে আর দেখা যাচ্ছে না। এটাই হচ্ছে ফ্রিজের কাজ। অর্থাৎ আমরা এমন একটা অপশন সেট আপ করবো যাতে করে এখানে আমি এই প্লাসের এই গ্রেডগুলোও দেখতে পারবো, একই সাথে এখানে রোল নাম্বারও দেখতে পারবো। আবার যদি আমি নিচের দিকে চলে আসি, এটা যদি নিচের দিকে আনি তাহলে এখানে যে সাবজেক্টগুলো এটা কিন্তু ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ঢেকে গেল। এখন এই 100 নাম্বার এটা কোন সাবজেক্ট পেয়েছে, এই যে 80 নাম্বার এটা কোন সাবজেক্ট পেয়েছে, এটা কিন্তু এখানে আর দেখা যাচ্ছে না। এটা দেখতে হলে আমাকে আবার ঘুরে উপরের দিকে আসতে হবে। যখন নিচে আসবো তখন কিন্তু আর ওই অপশনটা থাকবে না। তো আমরা এখন ফ্রিজ সেট আপ করবো যাতে করে আমাদের এই যে এই রোটা এবং এই 1 নাম্বার 2 নাম্বার যে রোল আছে, এই যে এই কলামটা, এগুলো স্থির থাকে, ফ্রিজ হয়ে থাকে, সেটা আমরা করব। তো এই কাজটি করার জন্য সরাসরি আপনারা এই ভিউ অপশন এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আমাদের সামনে এই যে অপশনগুলো সব করলো। একটু ডান দিকে খেয়াল করুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন freeze Panes, এই যে freeze Panes, এই যে আইকন, এর উপরে প্রেস করবেন। এখানে প্রেস করার সাথে সাথে এখানে তিনটা অপশন চালু হবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ ফার্স্ট কলাম, অর্থাৎ প্রথম কলাম, এই যে এটা হচ্ছে প্রথম কলাম এ, তারপরে বি, এটা দ্বিতীয় কলাম, তারপরে সি, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল চলবে। তো আমরা এই কলামটা ফ্রিজ করবো, অর্থাৎ 1 রোল, 2 রোল, 3 রোল, এটা যেন আমরা দেখতে পারি, অর্থাৎ কত নাম্বার রোলের ছাত্র কোন গ্রেড পেলো সেটা যেন ফ্রিজ হয়ে থাকে দেখতে পারি। সেটা করার জন্য ফ্রিজ ফার্স্ট কলাম এর উপরে আমি প্রেস করলাম। এখন দেখেন আমি এটা যদি ডান দিকে নিয়ে যাই, এই যে 1 2 এটা কিন্তু আর যাচ্ছে না, স্থির থাকছে এবং সাবজেক্টগুলো এর ভিতরে ঢুকে যাচ্ছে। আবার এদিকে যদি নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবার নামগুলো চলে আসলো। আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপর আমি এই অপশনটুকু, এই যে প্রথমে যে অপশন, এটা আমরা ফ্রিজ করব। আমি যদি এখন নিচের দিকে আসি তাহলে দেখেন সাবজেক্টগুলো হাইড হয়ে গেল, অর্থাৎ ঢেকে গেল। তো আমরা এইভাবে ফ্রিজ করব যাতে করে এই অপশনগুলো থাকে আমরা বুঝতে পারি। করার জন্য আবার সেম অপশন, এই যে freeze Panes এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এই যে ফ্রিজ টপ রো, অর্থাৎ টপ মানে হলো উপরে, উপরের রোটা আমরা ফ্রিজ করে রাখবো। এরপর আমি প্রেস করলাম। এখন আমাদের এই যে রোটা, এই যে আমি কালো কালো মার্ক করে দিয়েছি, এটা কিন্তু আমাদের ফ্রিজ হয়ে থাকবে। আমি যদি নিচের দিকে চলে আসি, এখন দেখেন এই যে বাংলা ইংরেজি এটা কিন্তু আর যাচ্ছে না, এটা স্থির থাকছে। সবার নিচে যদি আমি এসে এই 64 নাম্বার দেখি যেটা কোন সাবজেক্ট পেয়েছে, এই যেখানে দেখতে পাচ্ছেন ইংরেজি সাবজেক্ট, এটা আমরা কিন্তু দেখতে পেলাম। আগে কিন্তু এটা দেখতে পাচ্ছিলাম না, তার মানে এই অপশনগুলো হাইড হয়ে যাচ্ছিল, ঢেকে যাচ্ছিল। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফ্রিজ করতে হয়। অর্থাৎ আমরা এই যে প্রথম যে রোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্থির থাকলো, এই যে আমি নিচের দিকে আসলে পারে ওটা কিন্তু হাইড হচ্ছে না, নিচে থেকে লেখা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফ্রিজের কাজ। বন্ধুরা এখন তো আমরা ফ্রিজ করলাম, এখন এটা আনফ্রিজ করব কিভাবে? মনে করেন আপনি এটার এখন প্রয়োজন নেই, অর্থাৎ ফ্রিজ আর আপনি রাখবেন না, আপনি আবার পূর্বের মতোই করবেন। সেক্ষেত্রে কিভাবে করবেন? তো সেটা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা আনফ্রিজ করার জন্য সেম অপশন, এই যে ফ্রিজ অ্যান্ড প্যানিস, এই অপশনে এসে প্রেস করবেন। এখানে প্রেস করার পর প্রথমে যে অপশনে দেখতে পাচ্ছেন আনফ্রিজ প্যানিস, এখানে যদি প্রেস করেন সেক্ষেত্রে আমাদের ফ্রিজটা আনফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ প্রথম যে অবস্থায় ছিল সেরকম হবে। তো আমি এরপরে প্রেস করলাম। এখন যদি আমি নিচের দিকে নেমে আসি তাহলে কিন্তু এই যে অপশনগুলো হাইড হয়ে যাবে, অর্থাৎ ভিতরে ঢুকে যাবে। এখন দেখেন, এই যে দেখেন এটা কিন্তু চলে গেছে, অর্থাৎ আমাদের আর ফ্রিজ নেই। আবার যদি বামের দিকে চলে আসি, এই 1 2 3 4 যে রোল নাম্বার আছে এটা কিন্তু এর ভিতরে ঢুকে যাবে। এই দেখেন আমি যখন ডান দিকে স্ক্রল করলাম তখন সব কিছু হাইড হয়ে গেল, অর্থাৎ ভিতরে ঢুকে গেল। তাহলে কিভাবে ফ্রিজ করতে হয় এবং কিভাবে আনফ্রিজ করতে হয় আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।